বর্তমানে এখন IPL এর সিজন চলছে, আর এখানে বহু প্লেয়ার পর্যন্ত হাফ সেঞ্চুরি আর সেঞ্চুরি মারছে। আর 2024 সালটা বিশেষ করে IPL এর ক্ষেত্রে একটা রেকর্ড ব্রেকিং সিজন, যেখানে বহু রেকর্ড ভাঙা হয়েছে আর নতুন নতুন রেকর্ড তৈরিও হচ্ছে। আর এইসব উপরের থেকে আমাদের সূর্য মামা দেখছে আর মনে মনে ভাবছে, খেলার মাঠে তো এই বছরে অনেক রেকর্ড ভাঙছে, নতুন নতুন রেকর্ড তৈরিও করছে। কেননা এই সুযোগে জীবনের খেলার মাঠে আমিও আমার রেকর্ডটাকে ভেঙে নতুন একটা রেকর্ড তৈরি করি। আর সেই জন্যই আমাদের সূর্য মামা বর্তমানে হাফ সেঞ্চুরির টার্গেট নিয়ে প্রতিদিন রান করে চলেছে। অলরেডি তো 44 রান করে ফেলেছে, আর মাত্র 6 রান করলে হাফ সেঞ্চুরি কমপ্লিট হয়ে যাবে। আমাদের দৃঢ় বিশ্বাস যে আমাদের সূর্য মামা 6 দিনের মধ্যে আর বাকি 6 রান কমপ্লিট করে ফেলবে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো hello friends, welcome back to my YouTube channel. তো আজকে কথা বলবো বর্তমানে চলতে থাকা IPL নিয়ে, আর বর্তমানে প্রতিনিয়ত বাড়তে থাকা গরম নিয়ে, আর সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ঘটে যাওয়া প্রতিনিয়ত কিছু ঘটনা নিয়ে। তো চলো আর বেশি না করে দেরি, আজকের ভিডিওটা শুরু করি।
তাহলে চলো।
ছোটবেলা থেকে শুনে আসছি, কেউ কারো কোনো ক্ষতি করলে সে উল্টে তাকে অভিশাপ দেয়, দেখ তুই আমার এত বড় ক্ষতি করলি, দেখ তোর নরকে ঠাঁই হবে, আর যমরাজ তোকে গরম তেলে ফ্রাই করবে। আমিও এটা বিশ্বাস করি যে পাপ করলে মানুষ তার শাস্তি একদিন না একদিন ঠিক পাবে। আর বয়স্কদের মুখে শুনে এসেছি যে মানুষ পাপ করলে তার শাস্তি সে মৃত্যুর পরে গিয়ে পায়, মানে মৃত্যুর পরে সে নরকে যায়, নরকে গিয়ে অনেক শাস্তি তাকে যমরাজ দেয়। তো এখন যমরাজ উপর থেকে দেখছে যে পৃথিবীর একটা মানুষও তো কোনো পুণ্য করেনি, সবাই তো পাপ করেছে আর করেই চলেছে প্রতিনিয়ত। এতগুলো মানুষ যখন নরকে আসবে তখন তাদের আমি শাস্তিটা দেবো কি করে, নরকটা হাউসফুল হয়ে যাবে। এই চিন্তা করতে করতে আমাদের যমরাজ সূর্য মামার কাছে গেল। সূর্য মামার কাছে গিয়ে যমরাজ বলছে, এই শোন শোন, এনে 10 টাকার একটা নোট রাখ, আর পৃথিবীতে গরমের পরিমাণটা একদম পুরো ফুল করে দে। ব্যাস, সূর্য মামা 10 টাকা নিয়ে একদম পুরো বিক্রি হয়ে গেল, আর পৃথিবীতে গরমের পরিমাণটা একদম পুরো ফুল করে দিল।
আমি আর পারছি না ছোট।
আর এখন মৃত্যুর পরে না, মৃত্যুর আগেই পাপের শাস্তি মানুষ পেয়ে যাচ্ছে।
বলেন কি?
খাটে গিয়ে শুবা যাও, মনে হবে যে গরম তেলের উপর শুয়ে আছে।
মেঝে বা মাটিতে গিয়ে শোবা, যাও, মনে হবে লাভার উপরে শুয়ে আছো। বাইরে যাবা, যাও, মনে হবে আগুনের বৃষ্টি পড়ছে।
ঠিক বলেছ।
আর উপরে তো যমরাজ দেখে বলছে, নে, মৃত্যুর পরে না, মৃত্যুর আগেই তোদের পাপের শাস্তি তোরা পেয়ে যাচ্ছিস। আর পাপের শাস্তি তো পেয়ে গেছিস, তাহলে আর বেশি লেট করিস না, তাড়াতাড়ি উপরে চলে আয়। কারণ না ঘরে না বাইরে কোথাও থাকার জায়গা নাই, একটাই জায়গা আছে, সোজা আমার কাছে চুপচাপ চলে আয়।
তাহলে চলো।
তো চলো একটু খেলার মাঠের থেকে ঘুরে আসি। এইবার আরসিবির টিম ট্রফি জিতেছে,
Sorry sorry sorry.
IPL এ না, ডব্লিউপিএল এ। যেটা বয়েজরা করে দেখাতে পারেনি সেটা গার্লসরা করে দেখিয়েছে। আরসিবির ঘরে একটা ট্রফি নিয়ে দেখিয়েছে। আর সেইটা দেখে আরসিবির ফ্যান্সরা অন্ধকারের ভিতর একটা কোনায় ছোট্ট একটা আশার আলো দেখতে পেয়েছিল। না, গার্লসরা যখন একবার করে দেখিয়েছে তখন বয়েজরা এবার নিশ্চয়ই কিছু করে দেখাবে। বাট ফল সেই একই হলো, কিচ্ছু হলো না, এখনো পর্যন্ত যে পজিশনে দাঁড়িয়ে আছে।
बेटा तुमसे ना हो पाएगा।
তবে আমি একটা কথা বলতে চাই, দেখো বর্তমানে কিন্তু প্রতিটা মানুষই স্বার্থপর। এমন কোনো মানুষ খুঁজে পাবে না যে স্বার্থ ছাড়া তোমাকে কিছু হেল্প করছে বা তোমাকে কোনো সাহায্য করছে, এমন কিন্তু মানুষ খুঁজে পাওয়া খুব কষ্টকর। কিন্তু আমি তোমাদের বেশি কষ্ট করতে দেব না, আমি তোমাদের স্বার্থহীন মানুষ, তোমাদের চোখে আমি আঙুল দিয়ে দেখিয়ে দেবো। দেখো আরসিবির ফ্যান্সদের দিকে তাকিয়ে দেখো, ওরাই হচ্ছে স্বার্থহীন মানুষ। 12-13 বছর ধরে আরসিবি কোনো ট্রফি জিততে পারলো না, তাও আরসিবির ফ্যান বেস দেখো সব টিমের থেকে সব থেকে বেশি আরসিবির ফ্যান। মুম্বাইয়ের টিম, সিএসকে টিম, এই দুটো টিম সব থেকে বেশি ট্রফি জিতেছে। আর সিএসকে টিমে রয়েছে MS Dhoni, তাও আরসিবি টিমের ফ্যান বেসটা একবার দেখো। এই আরসিবি টিমের ফ্যান্সদের মধ্যে কোনো স্বার্থ নেই, এরা টিমের থেকে কোনো কিছু আশা করে না যে আমার টিমকে আমি সাপোর্ট করি, টিম তার ফ্যান্সদের একটা ট্রফি জিতিয়ে দেখাবে, এই আশাটা আরসিবির ফ্যান্সরা কিন্তু করে না। এই যুগে দাঁড়িয়েও কিন্তু স্বার্থহীন মানুষ এখনো আছে, আর সেটা আরসিবির ফ্যান্সদের দেখেই আমরা উপলব্ধি করতে পারছি।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর হ্যাঁ, এবার থেকে কন্টিনিউয়াসলি এরকম ভিডিও আসতেই থাকবে, তো আর বেশি দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।